টাকা ঘরের টাকা হয়েছে, ডিসেম্বর মাসে সেকেন্ড পার্টের টাকা ঢুকবে। প্রত্যেকটা মানুষ যার যার নাম স্যাংশন আছে প্রত্যেকেই ঘর পাবে। কোনোভাবে ঘরের স্যাংশন যাদের নাম আছে কোনোভাবে আপনারা বাদ করবেন না। এবং যাদের হয়তো ঘরের নাম সেন্ট্রাল গভর্নমেন্টের যে সার্ভে হয়েছিল সেই সার্ভেতে যদি না থেকে থাকে, আপনারা অতি শীঘ্রই আপনাদের বাড়ির সামনে দাঁড়িয়ে একটা ছবি তুলবেন। সেই ছবিটা নিয়ে একটা সাদা কাগজে দরখাস্ত করবেন বিডিওকে যে আমার নামে আমার এই গরিব মানুষ, আমার এই বাড়িটা ভাঙা অবস্থায়, ওই ছবি সহ দরখাস্ত ট্যাগ করবেন। ওটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা নাম্বার আছে, সেখানে ফোন করে আপলোড করে স্যাংশন করিয়ে সেই ঘরটাও কিন্তু পাবেন। প্রচুর মানুষ করেছে, প্রত্যেকের নাম এসছে এবং প্রত্যেকের টাকা বিডিও অফিসে আমরা স্যাংশন করছেন। আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গে ডেভেলপমেন্ট চলছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের পশ্চিমবঙ্গকে পিছিয়ে পিছিয়ে পড়ার জন্যে বিভিন্ন দিক দিয়ে রাস্তার টাকা, স্বাস্থ্যের টাকা, শিক্ষার টাকা, 100 দিনের টাকা আটকে ছিল, বিভিন্নভাবে তারা টাকা বন্ধ করছে। কারণ তারা জানে যে একমাত্র এই ভারতবর্ষের মধ্যে কোনো রাজ্য যে মাথা নত করতে পারে না, তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নেতৃত্বে পশ্চিমবঙ্গের মানুষ কোনো মাথা নত করেনি। তাই পশ্চিমবঙ্গকে হাতে এবং পাতে মারতে হবে বলে সমস্ত ডেভেলপমেন্ট টাকা আটকেছে। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, সেন্ট্রাল গভর্নমেন্ট যদি ঘর না দেয়, 100 দিনের কাজের টাকা আটকায়, যা যা অবস্থা আছে আমি আমার সাধ্য মতো কাজ করব। তাই তো দেখেছেন এক পা করিয়েছি। আমরা চাইব যে পিছিয়ে পড়া এলাকার মানুষের, যারা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের যদি ঘর প্রয়োজন থাকে, তাদের রাস্তা প্রয়োজন থাকে, কল প্রয়োজন থাকে, আমরা সেটা আমাদের ক্ষমতা অনুযায়ী আপনাদের পাশে থেকে করব। তাই দীর্ঘায়িত বক্তব্য করব না। আপনারা সন্দেহ হচ্ছে, আপনারা সবাই আসুন আমাদের পাশে থেকে। আগামী দিন 2026 মুখ্যমন্ত্রীর পাশে থাকুন। লক্ষ্মীর ভান্ডার কন্যাশ্রী বাঁচানোর জন্য তৃণমূল কংগ্রেসের সরকারকে চতুর্থবারের জন্য মানুষ।